মনির ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে ভাইয়া স্পেশাল একটা রাজকীয় স্টাইলের একটি গাড়ি নিয়ে আসছি, মিৎসুবিশি আউটল্যান্ডার, আপনার দুই হাজার তেইশ মডেল, রেজিস্ট্রেশন আপনার চব্বিশ সালে। এই গাড়িটি অলমোস্ট আপনার সাত মাস বয়স হয়েছে গাড়িটির। সাত মাস একটা গাড়ি কিচ্ছু হয় না ভাইয়া। এই গাড়িটি এখনো পর্যন্ত নতুন গ্রাউন্ডটা পর্যন্ত ভিতরতে যায় নাই। আর এটা আপনার পাবেন সানরুফ, তারপর আপনার seat power, four wheel drive, three sixty camera, মানে অপশনের কোনো কমতি নেই। একটা হ্যারিয়ার গাড়িতে যা থাকে তাই আছে এটার ভিতরে। আর এটা কিন্তু সেভেন সিটার, আবার রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে ভাইয়া। পুরো গাড়িটা যা দেখতেছেন এজিটে সম্পূর্ণ এবং অরিজিনাল ফিটিংস অবস্থা আছে। কোথাও কোনো আপনার স্কেচ বা দাগ বা কোথাও কোনো একটু রঙের ছিটা ফাটা নাই, এখনো পর্যন্ত কোথাও কোনো রং বা কিচ্ছু করা হয় না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে।
গাড়ির বয়স সাত মাস।
অলমোস্ট সাত মাস বয়স হয়েছে ভাইয়া পুরো গাড়িটার। দেখেন কোথাও কোনো স্কেচ বা দাগ কিচ্ছু না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার এবং জেনুইন অবস্থা আছে ভাইয়া। দেখেন সিটগুলো কিন্তু লেদার সিট। আপনার এখানে four wheel drive, seat heater, driving সিটটা পাওয়ার, থ্রি সিক্সটি ক্যামেরা আছে। এ দেখেন সানরুফ, আর দেখেন এসির এখানে এসি, এখানে কত সুন্দর উডেন প্যানেল সিস্টেম, অনেক সুন্দর ভাইয়া।
জি জি
আর এটা কিন্তু ভাইয়া সেভেন সিটার ভাইয়া,
জি টোটাল সেভেন সিটের গাড়ি।
হ্যাঁ
এটা হচ্ছে সেভেন সিট, একদম ফুল লোডেড গাড়ি,
একদম ফুল লোডেড ভাইয়া। দেখেন ভাইয়া আপনার এই যে একটা সিট উঠানো আছে, আপনার যখন প্রয়োজন নাই মালামাল ক্যারি করবেন তখন এটা নামাই দিতে পারবেন।
ফোল্ডিং করলে হবে।
হ্যাঁ, আর এখানে যে রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, আর এখানে আপনার মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বিশাল সুবিধা।
যা দেখতেছেন সম্পূর্ণ একবার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে। আমি আশা করি কি ভাইয়া এই গাড়িটি কেউ কোনো কাস্টমার ভাই যদি আইসা দেখে এক দেখে পছন্দ হবে ইনশাল্লাহ, আশা করি। আপনারা এই পাশটা দেখেন, কোথাও কোনো একটা স্কেচ বা দাগ নাই ভাইয়া। কাস্টমার থেকে যেভাবে নিছি উনি নতুন যেভাবে নিছিল সেম নতুনের মতোই আছে। একটু ভিতরে দেখেন ভাইয়া, একদম মানে একটা নতুন গাড়ি যে কন্ডিশন থাকে সেম কন্ডিশনেই আছে গাড়িটা।
ওকে,
আর এটা কিন্তু সেন্সর লক আছে ভাইয়া।
এ হচ্ছে সামনে ডোর।
হ্যাঁ, আর এটা কিন্তু একটা সিট পাওয়ার আছে ভাইয়া।
আচ্ছা, ড্রাইভিং সিটটা পাওয়ার।
হুম, হ্যাঁ, আর গাড়িটার মাইলেজটা একটু দেখেন না ভাইয়া, মাত্র পাঁচ হাজার তিনশো ছিচল্লিশ কিলো মাইলেজ, একদম অরিজিনাল ভাইয়া।
এটি অরিজিনাল মাইলেজ ভাই, তেইশের মডেল এটা।
হ্যাঁ, তেইশের মডেল, মাত্র সাত মাস বয়স।
ওকে, রেজিস্ট্রেশন
এটা রেজিস্ট্রেশনটা আপনার চব্বিশে।
চব্বিশে।
হ্যাঁ
ওকে, সানরুফ সহ একেবারে ফুল লোড গাড়ি, মিৎসুবিশি আউটল্যান্ডার, খুবই লাক্সারিয়াস গাড়ি।
হ্যাঁ, মিৎসুবিশি আউটল্যান্ডার।
আর এসব গাড়ির বডি একদম স্ট্রং।
আর এই এই গাড়িগুলো ভাই আপনার আপনার সার্জেন্ট পুলিশ দেখলে মনে হয় না আপনাকে সিঙ্গেল দিবে, মনে করবো সরকারি কোনো কর্মকর্তা বা সচিব টচিব বা এমপি মন্ত্রীরা চলাফেরা করে এমন একটা গাড়ি।
দেখেন ভাইয়া, একটা গাড়ির মানে বয়স যদি বেশি হয়, আপনার একটা ইঞ্জিন বনাট খুললে দেখলে বোঝা যায়। দেখেন যা দেখতেছেন সম্পূর্ণ এবং নতুনের মতোই আছে, নতুন কন্ডিশনে আছে, কোথাও কোনো একটা নাট বোল্ট স্ক্রু এখনো পর্যন্ত খোলা হয়নি।
ওকে,
দেখেন হিটপ্রুফ কভারটাও গাড়ির সাথে আছে। যা দেখতেছেন মানে সাত মাস একটা গাড়ি আর কি হয়েছে ভাইয়া। এ দেখেন এই নাটের উপরে কালারটা দেখছেন, এটা কিন্তু অরিজিনাল মার্ক করা, প্রত্যেকটা নাটের গোড়ায় গোড়ায় মার্ক করা, এটা জাপানি মার্ক ভাইয়া।
মার্ক করা, মার্ক করা। সিসি দুই হাজার,
সিসি দুই হাজার ভাইয়া, দুই হাজার।
সিসি হচ্ছে দুই হাজার। ভাই তেইশের মডেল, চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, আপনার অলমোস্ট সাত মাস ইউজ হয়েছে গাড়িটা ভাইয়া।
ভাইয়ার দামটা কেউ চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছিলাম আমরা বাউন্ন লক্ষ টাকা আস্কিং প্রাইস ভাইয়া, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।